বিটকয়েন যখন নতুন বুলরানের দিকে এগোচ্ছে, তখন অনেকে খুঁজছেন এমন প্রজেক্ট যেগুলো সত্যি সত্যি 5 থেকে 10 গুণ রিটার্ন দিতে পারে। বিশেষ করে AI এবং ক্রিপ্টো একসাথে যখন কাজ করে, তখন তার সম্ভাবনা আরো বেড়ে যায়। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব এমন 5টি AI ভিত্তিক প্রজেক্ট যেগুলো বুলরানে ম্যাসিভ প্রফিট দিতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সিগন্যাল এবং বিটকয়েনের সকল ধরনের আপডেট দিয়ে থাকি। যখন আপনি বুলরানের জন্য একটা কয়েনে ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে অবশ্যই সেই প্রজেক্টটা দেখতে হবে, তাদের ইউজ কেস দেখতে হবে, স্পেশালি তাদের ফান্ডামেন্টালি কতটা স্ট্রং প্রজেক্ট এটা দেখতে হবে। তো আজকে আমি আপনাদেরকে ফান্ডামেন্টালি একটা প্রজেক্টের রিসার্চ দিব এবং এই প্রজেক্টগুলো বা এই কয়েনগুলোতে আপনি কখন ইনভেস্ট করবেন। এখন যেহেতু বিটকয়েন একটা হায়ার হাইয়ের দিকে রয়েছে, সো আপনাকে কখন ইনভেস্ট করতে হবে এবং বুলরানে একটা পারফেক্ট প্রফিট পাবেন, এই সকল বিষয় নিয়ে ভিডিও লাস্টের দিকে আলোচনা করা হবে। তো মূলত আমরা প্রথম যে প্রজেক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেট। ফেট কিন্তু একটি ডিসেন্ট্রালাইজড এআই এজেন্ট নেটওয়ার্ক যা নিজে নিজে কাজ করতে পারে। এটি মূলত তৈরি করেছেন গুগল এর সাবেক রিসার্চাররা, তাই টিম খুবই স্ট্রং। ব্যবহার হচ্ছে বেসিক্যালি স্মার্ট সিটি তৈরিতে এবং অটোনোমাস ইকোনমিতে। পার্টনার হয়েছে বস এস কানেক্টের মতো বড় বড় প্রতিষ্ঠানের সাথে। 2021 সালে এই টোকেন কিন্তু আপনার খুবই লো থেকে একটা হায়ার হাই চলে গেছিল এবং এটা যদি আপনি অল টাইম হাই দেখেন সেক্ষেত্রে $3.45, কিন্তু সেখান থেকে বর্তমান প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র 78 সেন্টের মতো। সো এখান থেকে যদি আমরা নেক্সট বুল রান আসে সেক্ষেত্রে এই কয়েনটা খুবই একটা হাইপ দিবে। তার কারণ হচ্ছে যদি আপনি এমন প্রজেক্ট খুঁজে থাকেন যেটা AI ও blockchain একসাথে ব্যবহার করে রিয়েল ওয়ার্ল্ডে অটোমেশন আনছে, তাহলে এই হচ্ছে অবশ্যই আপনার ওয়াচ লিস্টে রাখা দরকার, কেননা এটা কিন্তু খুবই একটা প্রমিজিং এবং খুবই ফেমাস একটা প্রজেক্ট। নেক্সট যে কয়েনটা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে ocean protocol, মেইনলি ওসেন কয়েনটা। তো ocean protocol এটি একটি কিন্তু ডিসেন্ট্রালাইজড ডাটা মার্কেট প্লেস, যেখানে এআই মডেল ট্রেন করার জন্য প্রয়োজনীয় ডেটা কেনা বেচা হয়। মূলত ওয়েব3 ভিত্তিক ডেটা শেয়ারিং সহজ করে তোলে এই প্রজেক্টটি। ভবিষ্যতে এআই মডেলগুলোর ফুয়েল হবে এই ধরনের ডিসেন্ট্রালাইজড ডেটা। ডেটাকে টোকেনাইজ করে নতুন একটি ইকোনমি তৈরি করছে তারা। যদি আমি আপনাকে বলি এআই যদি হয় মানুষের মস্তিষ্ক, তাহলে ocean protocol হচ্ছে সেই মস্তিষ্কের খাবার, মানে ডেটা, যার উপরে এআই নির্ভর করে। আশা করছি আপনাকে আমি এই প্রজেক্টের ফান্ডামেন্টালটা বোঝাতে পেরেছি কতটা পোটেনশিয়াল একটা প্রজেক্ট। আর আপনি ভালো করে জানেন যে এআই ধীরে ধীরে কোন পর্যায়ে চলে যাচ্ছে। সো এই প্রজেক্টের যদি আপনি বর্তমান প্রাইস দেখেন তাহলে দেখতে পাচ্ছেন অলমোস্ট 30 to 35 সেন্টের কাছাকাছি, এবং এর কিন্তু অল টাইম হাইয়ের থেকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখবেন এটা $1.93 বা $2 কাছাকাছি চলে গেছিল। সো অবশ্যই এই প্রজেক্টটাতে যদি আপনি এখন ইনভেস্ট করেন বা কখন ইনভেস্ট করবেন সেটা আমি অবশ্যই আপনাকে বলবো, বাট এই কয়েনটাতে যদি বুল রানের জন্য ইনভেস্ট করা যায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা ভালো রিটার্ন এখান থেকে পাবেন। থার্ড যে প্রজেক্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেন্ডার নেটওয়ার্ক বা RNDR। এটি একটি ডিসেন্ট্রালাইজড জিপিইউ রেন্ডারিং নেটওয়ার্ক। মূলত AI এবং 3D modelling এর জন্য জিপিইউ পাওয়ার ভাড়া দেওয়া যায় এখান থেকে। AI generated video, game, virtual reality সবকিছুর জন্য এটি প্রয়োজনীয় হয়ে উঠেছে। ইউজ করা হয় মূলত হলিউড ক্রিয়েটরসরা এই প্রজেক্টটির মাধ্যমে এই ইউজ কেসগুলো ইউজ করে থাকে। সো আপনাকে যদি আমি ভিজুয়াল সাজেশন দেই সেক্ষেত্রে রেন্ডার টোকেনের গ্রাফ দেখলে আপনি বুঝতে পারবেন গত বুল রানে কিভাবে 0.05, I mean 5 Saint থেকে $8 পর্যন্ত গিয়েছিল। এবং এটার যদি আপনি বর্তমান প্রাইস দেখেন তাহলে দেখতে পারবেন $4.87, এবং এটা যদি অল টাইম হাই দেখেন সেক্ষেত্রে $13.53। সো আশা করা যায় যদি আমাদের গত বুল রানের মতো এবারেও এরকম একটা প্রফিট পাই বা একটা স্পাইক দেয় সেক্ষেত্রে এটা কিন্তু হিউজ একটা পাম্প করার পসিবিলিটি রয়েছে। ফোর্থ প্রজেক্টটি হচ্ছে সিঙ্গুলারিটি নেট বা AGIX। Singularity net এই প্রজেক্টটি তৈরি করেছেন ডক্টর বেন গর্জেল, যিনি সুফিয়া রোবটের ক্রিয়েটর। মূলত এর টার্গেট হচ্ছে ডিসেন্ট্রালাইজড আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স তৈরি করা। একে বলা হয় ওয়েব3 জগতের ওপেন এআই। তাদের মিশন যদি সফল হয় তাহলে AI এর দুনিয়ায় এটা একটা বিপ্লব আনবে। AGIX যদি নিজের লক্ষ্য অর্জন করতে পারে তাহলে এটি হতে পারে সবচেয়ে বিপ্লবী এবং ডিসরাপটিভ AI token. তো যাই হোক, বর্তমানে প্রাইস দেখতে পাচ্ছেন 34 সেন্টের মতো এবং এটার কিন্তু অল টাইম হাই $1.46 ছিল। So almost open all time high থেকে অনেক ডাউনে আছে। সো আশা করা যায় নেক্সট বুল রানে যদি এই প্রজেক্টটা আরো ভালোভাবে কাজ করে তো সেক্ষেত্রে অবশ্যই নেক্সট বুল রানে আমরা একটা ভালো প্রফিট পাবো। সো অবশ্যই এটার আমাদের একটা লং টার্ম টার্গেট থাকবে। লাস্ট যে প্রজেক্টটি নিয়ে আলোচনা করব, প্রজেক্টের নাম হচ্ছে বিটেনসর, টোকেনের নাম হচ্ছে টাও। মূলত এই প্রজেক্টে AI মডেলগুলো নিজেদের মধ্যে তথ্য শেয়ার করে এবং একে অপরকে ট্রেন করে। এটার ইন্ট্রোডাকশন আইডিয়াটা হচ্ছে প্রুফ অফ ইন্টেলিজেন্স, অর্থাৎ একেবারে ইউনিক একটা ধারণা। অনেক বড় বড় AI ডেভেলপাররা ইতিমধ্যে এতে আগ্রহ দেখিয়েছেন এবং এর সাপ্লাই খুব কম এবং টেকনোলজি খুব অ্যাডভান্সড, ফলে অনেকেই বিশ্বাস করে এটা $2000 পর্যন্ত ইজিলি যেতে পারে নেক্সট বুল রানে। প্রাইস দেখতে পাচ্ছেন বর্তমানে $440 এবং অল টাইম হাই কিন্তু রয়েছে $757।
এবং এটা কিন্তু অল টাইম লো ছিল অনলি $30, অর্থাৎ অনলি $30 থেকে এটা $757 পর্যন্ত গিয়েছিল। সো আশা করা যায় নেক্সট বুল রানে এটা খুব ইজিলি $2000 পর্যন্ত পেরিয়ে যাবে। এখন আসি আসল কথায়, আপনারা কিভাবে এবং কখন এই প্রজেক্টগুলোতে ইনভেস্ট করবেন। বর্তমানে যদি আপনি ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখেন, সেক্ষেত্রে দেখতে পারবেন একদম এক্সট্রিম গ্রিডে রয়েছে, অর্থাৎ মার্কেট অনেক গ্রিডে আছে। বিটকয়েন কিন্তু 1,03,000 $4,000 দিকে ওঠানামা করতেছে। সো এই সময়টাতে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি আবার লসে পড়ার সম্ভাবনা থাকবে, কেননা মার্কেট অবশ্যই কারেকশন নেবে। কারেকশন না নিলে কিন্তু কখনো একটা বড় পাম্প আসবে না। সো অবশ্যই মার্কেটকে কারেকশন নিতে হবে। সো আপনি যদি এই প্রজেক্টগুলোতে ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি ডিসিএ ফর্মুলা ইউজ করতে পারেন। ডলার কস্ট অ্যাভারেজ এই ইউনিক সিস্টেম যদি আপনি ইউজ করে কয়েকটা স্টেপ বাই স্টেপে এই প্রজেক্টগুলোতে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ম্যাক্সিমাম প্রফিটটা এখান থেকে জেনারেট করতে পারবেন। সো বর্তমানে আপনারা যে প্রজেক্টগুলো দেখলেন এবং যে প্রাইসগুলো দেখলেন, সেখানে যদি আপনি $100 ইনভেস্ট করতে চান টোটাল, তো সেক্ষেত্রে আপনি আপনার ফান্ডটাকে 5 ভাগে ভাগ করবেন এবং যে পরিমাণ প্রাইসের যে পরিমাণ ডলার অ্যামাউন্টটা হচ্ছে সেই অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করবেন। তারপরে যদি সেটা আবার ডাম্প করে, সেক্ষেত্রে আবার আপনি একটা অ্যামাউন্ট ইনভেস্ট করবেন। এভাবে মূলত আপনি ডিসি অ্যাপ্লাই করে এগুলাতে কয়েকটা ধাপে ইনভেস্ট করবেন। সেক্ষেত্রে আপনার মার্কেট যদি ডাম্প করে তাহলেও আপনার কোনো প্রবলেম নাই। আর যদি আপনি এখনই সব ডলার ইনভেস্ট করে রাখেন, তাহলে কিন্তু পরবর্তীতে এখান থেকে প্রফিট পাওয়া খুব টাফ হয়ে যাবে। এবং আশা করা যায় এই বছরের লাস্টের দিকে আমরা একটা ভালো বুল রান পেতে চলেছি। সো এটা ছিল বর্তমান আজকের ভিডিও, এবং ভিডিও দেখানো সব প্রজেক্টই লং টার্ম এবং রিসার্চ বেসড। তবে মনে রাখবেন ক্রিপ্টো মার্কেট খুবই ভোলাটাইল, তাই অবশ্যই নিজের রিসার্চ নিজেই করবেন। আপনার মতে এই প্রজেক্টগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি পোটেনশিয়াল রাখে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।